আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মজার রেসিপি। আমি আজকে তৈরি করব কাঁচা আমের স্বচ্ছ কাশ্মীরি আচার রেসিপি, যেটা দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক লোভনীয়। কিন্তু আমি খুবই সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই জন্য আমার লাগবে কাঁচা আম। আমি এখানে কাঁচা আম কিছু নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলো আমি ছিলে নিয়ে নিচ্ছি, সুন্দর করে ছিলে নিয়ে নেব। আর অবশ্যই এটা ছোট আম হলে ভালো হয়। যদি আঠি সহকারে আম হয় তাহলে অবশ্যই আমের দড়াগুলো শুধু নেব, আমরা আঠিগুলো নেব না। এই যে আমি ছিলে নিচ্ছি সুন্দর করে, দেখতে পাচ্ছেন, এভাবে আমি সুন্দর করে ছিলে নেব। ছিলে আমি আমগুলো সুন্দর করে কেটে নেব। খুব একটা মোটাও করব না, খুব চিকনও করব না, আমি একটা সাইজ করে কেটে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাটবো। আমি ছুরি দিয়ে কিন্তু খুব একটা এক্সপার্ট রাঁধুনি না, আমি ছুরি দিয়ে চেষ্টা করি করার। আমি দাবটি দিয়েই একটু ভালো পারি, জাস্ট চেষ্টা করি। দোয়া করবেন যারা ভবিষ্যতে আরও অনেক ভালো করে করতে পারি। তো এই যে আমি কিন্তু এই যে এটার একটু আঁশ আঁশ ছিল, আমি আঁশটুকু কিন্তু কেটে নিলাম। আমি এভাবে সবগুলো কেটে নেব। আমি ছিলে ধুয়ে নিয়ে নিয়েছি, এই জন্য আমি আর কাটার পর আমগুলো ধুয়ে নেব না, সরাসরি রান্নায় চলে যাব। এবারে আমি একটা বাটিতে শুকনো লাল মরিচ আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আমি আচার তৈরির জন্য প্যানে প্রথমে দিয়ে দেব সিরকা। আমি এটা পুরোটাই ভিনেগার বা সিরকাতে আমি রান্না করব। অনেকেই জিজ্ঞেস করেন ভিনেগার বা সিরকা একই জিনিস কি? হ্যাঁ, ভিনেগার বা সিরকা একই জিনিস। দিয়ে দিয়েছি আমি চিনি পরিমাণ মতো, দিয়ে দিয়েছি আমি শুকনো মরিচগুলো, দিয়ে দিলাম আমি আদা কুচি। আদাগুলো এভাবেই কুচি কুচি করে কেটে নেবেন। আর এই আচারে আদা ব্যবহার করতে অবশ্যই চেষ্টা করবেন, তাহলে এটা খেতে ভালো লাগবে। দিয়ে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন চিনি গলে আমার চিনিতে বলক উঠে যাবে তখন আমি দিয়ে দেব আমের টুকরোগুলো। দিয়ে আমি একটু নেড়ে নেব। আমি খুব বেশি রান্না করব না, চাম চামচ দিয়ে নাড়াচাড়া করব না।
তাহলে কিন্তু আমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অল্প করে নেড়ে দেব, দুই একবার জাস্ট ওপর নিচ করে দেব। তাছাড়া আমি আর নাম নাড়বো না, এটা হাই টু মিডিয়াম হিটে রান্না করব। এভাবে কিন্তু করলে বছর ধরে খাওয়া যায় আর এটার টেস্টও অনেক সুন্দর হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা হয়ে এসছে। যখন দেখবেন সিরকাটা ঘন হয়ে এসছে আমার সিরাপটা, তখন কিন্তু আর আমের একটা স্বচ্ছ কালার চলে আসছে, তখন বুঝবেন যে হ্যাঁ আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। তখন চুলার আঁচটা বন্ধ করে দিবেন। আর এই যে ঠান্ডা হয়ে গেলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসছে। অবশ্যই এই কালারটা কিন্তু যখন ঠান্ডা হবে আচারটা তখনই আসবে, চুলা বন্ধের সঙ্গে সঙ্গে আসবে না। দিয়ে আপনারা এটা বয়মে ভরে রেখে দিতে পারবেন বছর ধরে, আর সবার সাথে শেয়ার করতে পারবেন। এটা কিন্তু খুবই একটা লোভনীয় আচার, একবার খেলে মন চাপে বারবার খায়, দেখতেও যেমন খেতেও তেমন।
আল্লাহ হাফেজ।